গরম তো খুব প্রচণ্ড পরিমাণে পড়ে গেছে বন্ধুরা, তোমরা কি আমার মতন ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে পছন্দ করো? তাহলে আমি তো আজকে নুন লেবুর জল করে নিয়েছিলাম, আর এদিকে করে নিয়েছিলাম একটু লস্যি, আর এদিকে একটু গ্লুকন-ডির জল তোমাদের দাদাভাইকে করে নিলাম। তার সাথে ছিল এক থালা তরমুজ। তরমুজ খেতে কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। আর এই দেখো, হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি খুবই ভালো আছি। আর আজকে ছিল আমার সেই ছোট্টবেলার ছোট্ট বান্ধবীর ছেলের ষষ্ঠী পুজো। আগের ভিডিওটা অবশ্যই দেখেছো, তার সাধে গিয়েছিলাম, আর তার দেখতে দেখতে তার ছেলেও হয়ে গেছে, ষষ্ঠী পুজোতে যাব। তো সে কারণে গিফট তোমাদের দাদাভাই পছন্দ করে কিনে এনেছে। গিফটটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তার সেখানে যেতে যাওয়ার আগে আমি তো রান্না করতে হবে, সকালে করেছিলাম একটু কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম, আর এদিকে পাট শাক ভেজেছি, আর মাছের মাথা দিয়ে ডাল হবে, মুড়োর মাথা। তো সেই জন্য আমি এখন মুড়োর মাথাটাকে ভেজে নেবো, সেই জন্য বসিয়ে দিয়েছি, আর একটু ডাল সিদ্ধ করব। আর এদিকে গয়নাগাটি পরে নিচ্ছি। আর এত রোদ আজকে কি বলবো, কিভাবে বার হবো সে চিন্তায় পড়ে আছে। আজকে তো 42 সেলসিয়াস গরম পড়েই গেছে, আর এখনও বলছে নাকি প্রচণ্ড পরিমাণে গরম পড়বে। তারই মধ্যেই রান্নাবান্না করতে একদম ভালো। তোমাদের দাদাভাই সারাদিন বলছিল যাবো, আর যাওয়ার সময় বলছে আমি আর যাবো না। আমি তো এদিকে রেডি হয়ে গেছি, গুছিয়ে নিয়েছি, আমি এরপর বেরিয়ে যাব, তোমাদের দাদাভাই আমাকে দিয়ে আসতে যাবে। তো চলো বন্ধুরা, আমি তোমাদের সাথে গিয়ে কথা বলছি। আর রাস্তায় যেতে যেতে ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম আর আমি ঘোমটা মুড়িয়ে দিচ্ছিলাম, সেই জন্য আর ভিডিও করা হয়নি। গিয়ে দেখছি সোনা বাবা এখনও ঘুমোচ্ছে, তো সোনা বাবাকে একটু জাগিয়ে দিই, সোনা বাবা একটু। আর এই যে আমাদের নতুন মা এখন বসে, দেখতে পাচ্ছ কতটা রোগা হয়ে গেছে। আর নতুন মাকে সবাই আশীর্বাদ করো, ওরা দুজন যেন খুবই ভালো থাকে, ওদের যেন খুব সুন্দরভাবে দিন কেটে যায়। আর তারপরে আমরা খেতে বসে গেছিলাম, খাওয়ারও অনেক মেনু ছিল। খাওয়া দাওয়ার পরে একটু বাইরে ঘুরতে বেরিয়েছিলাম, ঘোরা টোরা হয়ে গেলে আমি একটু গাছের ফুল ছিঁড়ে একটু দেখছিলাম, আংটি করে নিচ্ছিলাম। ছোটোবেলাতে কে কে এরকম করতে অবশ্যই জানিও। আমি আমার বান্ধবী দুজনে বেরিয়ে গেছিলাম। আর এই যে আমি এখন স্কুলের পাশ দিয়ে যাচ্ছি, স্কুলের পাশ দিয়ে যেতে যেতে অনেক কিছু মনে পড়ছিল। কদিন পর স্কুলের পাশে মেলা আছে, তো স্কুলের মেলাতে গেলে তোমাদেরকে অবশ্যই ভিডিওটা আমি আপডেট করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? আজকে তো প্রচণ্ড পরিমাণে গরম, আর তোমাদের আমার নতুন নতুন ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর এই দেখো আমি বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে এখন চেঞ্জ করিনি, দেখো মুখ চোখের অবস্থাটা কতই খারাপ। আর খই সন্দেশ আনতে ভুলে গেছিলাম, বান্ধবীর বর এসে আবার দিয়ে গেছে। রাতে তোমার দাদাভাই এই দুটো কানের মেলা থেকে গিফট করেছিল, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর এই গরমে সবাই সবার খেয়াল রাখো, বাইরে একটু কম বেরোবে। আর এই দেখো রাতের অন্ধকারের দিনটা কত সুন্দর লাগে।